আসসালামু আলাইকুম। আজকে আমরা ফ্যামিলি ট্যুরে এসেছি। এটা হচ্ছে নক্ষত্রবাড়ি রিসোর্ট। আমরা সবাই জানি যে তারকা দম্পতি বিপাশা হায়াত এবং তৌকির আহমেদের রিসোর্ট। তো এই রিসোর্টে আজকে আমরা ফ্যামিলিগতভাবে সবাই সারাদিন কাটাবো আর নাইট স্টে করব। এই রিসোর্টের যা যা আছে, মানে আমরা এখনও পুরাটা ডিসকভার করতে পারিনি, যেহেতু আমরা জাস্ট আসলাম, আমাদের কটেজটা পেলাম। এটা হচ্ছে ওয়াটার কটেজ, অর্থাৎ আপনারা দেখতে পাচ্ছেন যে মানে পুকুরের উপরে। And we are so excited. খুবই সুন্দর, আর একদম কর্নার যে কটেজটা সেটা আমরা পেয়েছি। আমাদের এই সাইডে খুব সুন্দর একটা দৃশ্য, আর এই সাইডেও আছে। তো এই হচ্ছে আপাতত আপডেট। অ্যান্ড ইনশাল্লাহ আমি টোটাল ট্যুরের ভিডিওটা আমি অবশ্যই ইনশাল্লাহ শেয়ার করবো আপনাদের সবার সাথে।
আর ছোটটা যদি ছেলে হতো তাহলে বান্টি হতো,
একই সাথে, একসাথে।
একসাথে একসাথে।
বনি বান্টি। হ্যাঁ, বনি বান্টি। ওয়াও, অনেক সুন্দর না নক্ষত্র বাড়িটা।
হ্যাঁ,
কিন্তু সুইমিং পুল কোথায়?
ওই ভিতরে আছে।
ভিতরে। এই যে আম্মু, এই যে ঘর, আমরা তাই ইউটিউবে ঠিকই দেখেছি।
ওই যে সুইমিং করছে। এই যে এটাই তো পুকুর মনে হয়,
হ্যাঁ, এইগুলা এই ডান পাশের গুলো হচ্ছে ওয়াটার কটেজ।
হ্যাঁ, এটাই পুকুর, আমরা ঠিকই দেখেছি আম্মু।
আমি তো এগুলোই নেওয়া।
আমরা কি এগুলাতে আমরা
ওয়াটার কটেজ।
হুম, welcome drinks.
হ্যাঁ, welcome drink. এটা হচ্ছে ওই কি বলে আইস টি।
এই যে আম্মু, চলো আমরা ঘুরতে থাকি, ওরা থাক।
ধর, হাতে দাও।
আমি তো বললাম না অবলোকন।
ওই শব্দটা তো
সবাই
না, কোনো সমস্যা হবে না।
সুইমিং করতে যাব।
লাইট এসি গুলো অন করে দিই আমি স্যার, আপনি দেবো স্যার?
ওয়াও,
হুম হুম প্লিজ, ও আগে যাক, ও যে আগে সব এর অঙ্ক তুমি দেখে রাখো কোথায় সুইচ কোনটা কি। ওয়াও, আমরা পেয়েছি একদম সাইডে, একদম কর্নারে লাস্ট ইয়েটা কটেজটা। এক্সেলেন্ট।
রুম আছে একটা, ওই রুম একটা, এই রুম। এই যে এইটা আছে, এইটাও আছে।
ওয়াও,
দেখো টিভিও দেখা যাবে। এই দেখো,
দেখি দেখি
ওয়াও, এখানে টিভি আছে দুইটাই। আম্মু কি সুন্দর।
করো।
আম্মু কখন সুইমিং করব? আম্মু অনেক ব্যথা করছে আমার এখন। খুলে রাখবো কই বাবা?
এটা কি আমার মেয়েদের রুম? দেখি দেখি দেখি,
মেয়েদের মেয়েদের আর ছেলেদের।
এটা আমার দুই মেয়ের রুম।
আমি একা একা ঘুমাতে চাই, আমি একা একা ঘুমাবো। আম্মু আম্মু আমি একা একা ঘুমাবো।
আসো,
আমরা এখন সুইমিং পুলে যাব। বাবা আসো।
আমরা এখন সুইমিং পুলের দিকে যাচ্ছি। অলরেডি এখান থেকে বাচ্চাদের চেঁচামেচি শোনা যাচ্ছে, বাচ্চারা নেমে পড়েছে অলরেডি। এটা হচ্ছে রেস্টুরেন্ট, আর ওপাশে হচ্ছে সুইমিং পুল। আস্তে আস্তে আস্তে, এই ভাবি নামবেন না, আস্তে আস্তে। ওই দেখো কি সুন্দর সুইমিং করছে ভাবি। আমরা কখন? ওয়াও, ওদের সুইমিং পুলটা অনেক সুন্দর, অনেক সুন্দর।
শোনো শোনো শোনো, সুস্মিতা কি বলে শোনো।
ইস,
দাও গা মুছি, গা মুছবো, ওদিকে নামাও।
একটু পরে দাঁড়াও,
না না, এখনই ঘুরে ফেলছি, ঘুরে ফেলছি। আমি অনেক বছর পরে একটু সাঁতরাইলাম। করো, ঠিক আছে, শিওর? আমি ডুব সাঁতার পারবো না।
নামবে পুলে নামবে ভাবি?
এই তুই ধাক্কা দিবি না।
হ্যাঁ ধরে থাকো, আমি ধরে তুমি ধরো, তাহলে তুমি টান দিও। এভাবে ধরতে হয়।
তাকাও,
হ্যাঁ একেবারে এই ফুলটা আরেকটু আগে লাগাতো, তাহলে এতক্ষণ আরো দুই চারটা মাছ ধরতাম।
আমরা এমনি এমনি মাছ ফিশারম্যানরা মাছ তোমার ফুলের গন্ধ তোমার কাছে এসেছে।
হ্যাঁ আমরা মাছ ধরছি।
ইয়ে আমরা মাছ ধরছি। দেখো কেমন ঝুলে আছে গাছটা, এটা কি বট গাছ?
মা সব ঘুমাতে গেছে।
ছোট
আরে এই মেয়েটার জন্য ধরেছিল।
ও মাছ লাফাই গেল, মাছ লাফাই গেল।
এই যে আমার মেয়ে মাছ ধরতেছে যে।
আমি তখন বলছিলাম
কেমন করে ধরলো?
আমি নিজে নিজে ধরেছি, আমি নিজে নিজে ধরেছি। ওয়াও, কত বড় মাছ! ওরা কে ধরলো?
এখন প্ল্যান হচ্ছে দেখো ফেরার পথে 5টা বাজবে।
আমি। এই দেখো আমি নিজে মাছ ধরেছি। ও ধরেছে।
হ্যাঁ, ওয়ানিয়া ধরেছে।
ধরেছে।
কোথা থেকে? এখান থেকে ধরেছে, এই যে এখান থেকে,
এটা হচ্ছে
কটেজের সামনে থেকে, কটেজের সামনে থেকে।
ছুটে যাবে, ছুটে যাবে।
ওরে অনেক বড়।
দাঁড়াও।
ও বাবা, পুতুলের যে হাসি, এভাবে করো আরো সুন্দর হবে।
ধরে রাখেন।
সাব্বির, ওদেরকে বলিস আমরা যে সন্ধ্যায় যে একটু খাওয়া খানা পিনা করবো, মাছগুলো যে ফ্রাই করে দিবে না, একটু ঝাল ঝাল করে যেন ক্রিসপি করে ফ্রাই করে দেবে।
হুম, হুম হুম, ঠিক আছে।
বিকাশ ভাই, কিচেনে এটা বুঝাইতে হবে,
একটু একটু ঘোরাতে হবে এবং একদিকে তুললেন।
এই যে এখন আছে,
হ্যাঁ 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 হ্যাঁ,
বুঝছেন?
হুম,
কিচেনে কিন্তু এটা বুঝাইতে হবে।
এই যে।
কিচেনে বলে দিতে হবে এটা ওদের।
ওকে
আম্মু ও ব্যথা পাচ্ছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই জানেন।
এটা হচ্ছে নক্ষত্র বাড়ির রাতের ভিউ। এখন অলমোস্ট রাত 2টা বাজে। আমি আর আমার হাজব্যান্ড আমরা জাস্ট হাঁটছিলাম, নীরব নিস্তব্ধ অসাধারণ একটা অনুভূতি আমাদের।
কুয়াশা পড়ার শব্দ,
হ্যাঁ, আমাদের কাছে খুব ভালো লাগছে। এটা হচ্ছে ওদের যে ব্রিজ, এইখানে এই পুকুর সেতুর দিকে পুকুর অ্যাড হয়েছে।
বেইলি ব্রিজ,
এই যে ব্রিজটা হচ্ছে এরকম, এদিক থেকে এদিকে ওদের আরো কটেজ হচ্ছে, এখনো দেখা যাচ্ছে না রাতের অন্ধকারের জন্য।
বেইলি ব্রিজ।
সো খুব সুন্দর।
আমরা একটু দিয়ে হাঁটতে হাঁটতে যাই, চলো।
হুম হুম
এটা ধরে রাখো, না হাঁটে হেঁটে যাই।
হুম আমরা দেখাই রাতের বেলায় কতটা নীরব নিস্তব্ধ থাকে। আমাদের সাথে ফ্যামিলি মেম্বার যারা এসেছিলেন প্রায় সবাই ঘুমিয়ে গিয়েছে, আমাদের বাচ্চারা ঘুমিয়ে গিয়েছে। আমরা জাস্ট এই রাতের সৌন্দর্যটা উপভোগ করছি একসাথে। ঢাকার কোলাহল থেকে বের হয়ে এত নিরিবিলি নীরব নিস্তব্ধ একটা জায়গা, একদম পিনপতন নিস্তব্ধ, তাই না?
হুম,
খুব সুন্দর ঝিঝি পোকার ডাক, খুব ভাল লাগে। কটেজগুলো সব এরকম রাতের বেলায়, এবং এগুলোর ছায়া পানিতে পড়ে।
লাইট
পানিতে পড়ে আমরা অলরেডি সন্ধ্যার দিকেও মাছ ধরতে পেরেছি এই কটেজের পাশ থেকেই, এই যে এই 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 জায়গাগুলো থেকে, কটেজের নিচের এখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে, এই ব্রিজের উপর থেকে দাঁড়িয়ে আমরা মাছ ধরেছি। আমি একটা মাছ ধরেছি, বেশ বড় সাইজের পাঙ্গাস। এখানে চাষ হয়, এখানে বেশ বড় বড় মাছ, ছোট মাছ আছে, হ্যাঁ প্রায় 1 কেজি ওজন হবে।
প্রায় 1 কেজি ওজন।
তো এই হচ্ছে রাতের নক্ষত্র বাড়ি। আর ওই পাশটা হচ্ছে ওদের রেস্টুরেন্ট। আর
নিন্দুকেদের জন্য একটা কথা, এখানে নক্ষত্র দেখা যায় না।
হ্যাঁ, তবে আকাশে বেশ ভালো তারা দেখা যায়, ঢাকার আকাশে যেটা পাওয়া যায় না। ঢাকার আকাশে ধোঁয়াশা বেশি থাকায় দেখা যায় না, বাট এখানকার আকাশে মাশাআল্লাহ ভালো তারা দেখা যায়। এই হচ্ছে ভিউ।
আমাদের একটু সামনে যাও।
সকালে নাস্তা করে আমার মেয়েরা আবার সুইমিং করছে। সুইমিং পুলে কেউ নাই, শুধু আমার দুই মেয়ে এবং একা একা
আম্মু যাও।
করে কেমন করে।
বাবা তুমি আমাকে ছেড়ে দাও, আরে আমাকে ছেড়ে দাও, তুমি তুমি আমাকে ছেড়ে দাও।
ওই যে রিদাও ছুটে আছে, রিদা কেউ ছেড়ে দিয়েছে।
পা গুলো কেমন করে পা?
কেমন লেগেছে? সবাইকে বল, সবাই তাকাও।
কেমন লেগেছে?
সবাই তাকাও।
বলো
ক্যামেরা তাকাও, সবাই ক্যামেরা সবাই ক্যামেরা তাকাও।
কেমন লেগেছে বলো?
বলো ছোট বলো।
বক্তব্যটা শুনতে দাও না তোমরা।
আগে তুলে নেই।
বক্তব্য বলো।
সেলফি তুলবি না বক্তব্য বলবি?
কেমন লাগছে?
ওয়ানিয়া বলো। ওয়ানিয়া
ভালো লেগেছে।
দীপান্বিতারে জিজ্ঞেস করো।
ওয়ানিয়া তোমার কেমন লেগেছে? ওকে, ভালো লেগেছে।
Very good. তোমার খালি ভালো লেগেছে।
আনাম বলো। অনেক ভালো।
কেমন লেগেছে?
দীপান্বিতা।
দীপান্বিতা কেমন লেগেছে?
আমার একটা কথা ছিল, আমার একটা কথা ছিল।
পরে তুমি বাচ্চা না,
আমার কথা হচ্ছে সাকিয়া ভাবি এত মাছ ধরলো, ভাবি এত মাছ ধরলো, আমার কেন মাছের বদলে একটা মাছ পাইছি।
ভালো লাগে নাই? মেয়েদের নামে ডাকে কেন?
আমাকে ইয়ে বলেছে, সুস্মিতা বলছে আমি লাকি এই জন্য।
এই সবাই এক্সপেরিয়েন্স বলো।
দীপ্র, দীপ্র,
এই দীপ্র
এক্সপেরিয়েন্স বলো, কেমন লাগলো? কোন সাইডটা ভালো লাগছে?
অনেক ভালো লাগছে এবং বাসাগুলো অনেক সুন্দর আর মজা লাগছে।
মজা লাগছে স্পেশালি কোনটা? আচ্ছা, ব্যাডমিন্টনটার জন্য।
সুমন্ত্র, তোমার এক্সপেরিয়েন্সটা বলো, কোনটা ভালো লাগছে?
সুমন্ত্র,
র্যাকেট খেলাটা সবচেয়ে বেশি ভালো লাগছে। আবার দীপন ভাইয়ের সাথে আমি টেবিল টেনিস খেলতে গিয়ে টেবিল টেনিস দিয়েও র্যাকেট খেলছি, সেটা সবচেয়ে বেশি বেস্ট লাগছে।
আচ্ছা, আমরা আমাদের দেবদাস কই?
টেবিল টেনিস এমনি খেলতে
নাম্বার 2 দেবদাস, নাম্বার 1 দেবদাস কই?
আমি কিসের দেবদাস?
ওই যে Debdas, come here, come here. দেবদাসকে দেবদাস আমাকে কি দেবদাস নাম দিছে?
গাব গাছ। গাব গাছ।
একজন কন্টিনিউয়াস দেবদাস আছে আমাদের এখানে।
সেটা আসতেছি, বলো কেমন লাগছে?
কেমন হলো বেড়ানো?
শুধু ভালো, সবাই যদি শুধু ভালো বলো, মনে হচ্ছে
পুকুর পাড়টা ভালো লাগছে।
গাব গাছ।
পুকুর পাড়ে প্রেমে পড়ে গেছে।
আমার নতুন নামটা ভালো লাগছে। আর
কি দেবদাস নাম ভালো লাগছে?
না, ও পুকুর পাড়েই ছিল।
ও দেবদাস নাম ভালো লাগছে।
ভাবি,
এ ভাবি,
ভাবি সুন্দরী ভাবি এদিকে আসেন।
সুন্দরী ভাবি, তোমার কি ভালো লাগছে বলো?
মানে
প্যাডি দাদা অনেক ছবি তুলে দিছে, এটা ভালো লাগছে।
মাছ ধরা
ছবি তুলেতে সবাই ছবি তুলেছে।
না, প্যাডি দাদা সবচেয়ে বেশি ছবি তুলেছে। প্যাডি দাদা সারাদিন তোমার ছবি
খারাপ লেগেছে কোনটা?
100-এ 110 দিয়েছি।
ভাবির যে ড্রেস চেঞ্জ, এটা আমার খুব এক্সাইটেড মনে হয়েছে।
এখন আমি একটা পুরস্কার ডিজার্ভ করে 8-10 বার ড্রেস চেঞ্জ করার জন্য দুই দিনের 10 বার।
আমার সব ভালো আমার বেশি ভালো লাগছে
দিদি এসেই বলতেছিল না, খুব ভালো লাগছে।
অনেক।
তুমি তো আসতেই চাও না, সেটা কি হবে? সবাই জানা উচিত তুমি আমাদেরকে পছন্দ করো না, তুমি আসতে চাও না, আমি তোমাকে জোর করে এনেছি।
এটা ভুল কথা, আমি আসতে চাইছি, আমাকে রেখে আসতে চাইছে, আমি জোর করে আসলাম।
না, বিকাশ দা তো সারাক্ষণ ঘাস ফড়িং, ওই মুরগি, হাঁস এগুলার পিছনে লাগেছিল।
এই আপু, সাকির বউ, সাকির বউ।
এর আগে আমি কখনো রিসোর্টে আসিনি, সো আমার জন্য এটা একটা ডিফারেন্ট এক্সপেরিয়েন্স ছিল, খুব ভালো লাগছে।
ভাবি
ডেফিনেটলি আমার অনেক ভালো লাগছে। আমরা যে টেবিল টেনিস খেলছি বললো
ভাই কই, সাকিব ভাইকে অনেক ধন্যবাদ।
সাকিব ভাই ফাঁকি দিয়েছে।
আর আমাদের বড় বোনকে অনেক ধন্যবাদ।
আর আমরা টেবিল টেনিস খেলছি বললো হ্যাঁ, আমরা কালকে জোড়ায় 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 টেবিল সাকির বউ অবশ্য জাইল্লার সাথে ছিলাম সারাদিন।
গাব গাছ।
জাইল্লার বউ, জাইল্লার বউ।
উপরে যে বাসাগুলো এগুলো
that's good. আমরা তো ওয়ান সর্ট অফ নক্ষত্রবাড়ি ব্র্যান্ড।
এদিকে আসো, তুমিও বলো।
আচ্ছা, আমার কি এরকম দুর্ভাগ্য থাকবে আমার হাতে ক্যামেরাটা?
না।
আপু বলো, কি কাকে বকা দিতে বেশি ভালো লাগছে?
আপু বলো।
আমি টিভিতে যে থাকে পিছনে এরকম থাকি।
No
পিছনে দাঁড়ায় যেরকম দাঁড়াইছে
এন্ড then
আমাকে বকা দিতে
এত অসাম ছিল, আমরা এত মাছ ধরেছি সেগুলো আবার ভাজি করে খেয়েছি। এটা সত্যি এই জায়গাটায় এদের কোনো ফাঁকি নেই। আমি এখন একটু নক্ষত্র বাড়ির ব্র্যান্ডিংই করছি, একটু ঘরগুলো নড়ে চড়ে যাচ্ছে, এগুলোকে একটু ঠিকঠাক করতে হবে, but it was okay, fine. হ্যাঁ, আরেকটা কথা, সাকিকে ধন্যবাদ, কারণ সাকি হঠাৎ করে প্ল্যানটা না করলে আমাদের আসা হতো না।
এই ড্রামা কুইন, তোমার কি ভালো লাগছে বলো?
হাততালি দেই সাকি ভাইয়ের জন্য।
সাকিব ভাই ফাঁকি।
তুমি যে ড্রামা কুইন, ওটা কি?
আমরা এসেছিলাম হচ্ছে নক্ষত্রবাড়ি রিসোর্টে গতকাল। তো আমরা একদিন ছিলাম, I mean এক রাত ছিলাম। আজকে হচ্ছে এখন আমাদের চেক আউট টাইম। খুব ভালোই লাগলো। যারা ঢাকা শহর থেকে বাইরে খুব কম বের হন তাদের জন্য আসলে খুব ভালো লাগবে। আমার কাছে এভারেজ লেগেছে। আর সবচেয়ে ভালো লাগছে, হ্যাঁ, ফ্যামিলি টাইম স্পেন্ড করলাম এটা। আর আমাদের ড্রেস ডিজাইন করা আমার এটা Neelus Channel এ দেখা যাবে। আচ্ছা, আমি আমাদের ডিজাইন করা আমাদের সখীটা ড্রেস পরে এসেছিলাম। I hope ভালোই লাগছে আর সবাই খুব ভালো বলছে। এই তো এখন আমরা চলে যাব। কারো যদি কোনো এনকোয়ারি থাকে আমার কাছে জিজ্ঞেস করতে পারো। ভালোই, ঢাকার কাছে গাজীপুর, মোটামুটি ভালো। এখন সবাই বাচ্চারা আনন্দ করছে। যাওয়ার আগে শেষ মুহূর্তে সুইমিং করা হলো, ফিশিং। চেক আউট টাইম হচ্ছে 12টায়। শেষ, আর কি বলবো। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।